আমি তোদের খেতে পড়তে দিতে পারছি না।
না, না।
তাই তো তোরা ভিক্ষে করতে নেমেছিস।
না ছোটদা, না, না, না। ছোটদা, এই 3 দিন তুমি কোথায় ছিলে ছোটদা?
একটা কাজের সন্ধানে গিয়েছিলাম।
কাজ?
হাতের কাছে কাজ থাকতে আমি দুদিন মিথ্যে ঘুরে মরছি জানিস।
হাতের কাছে কি কাজ ছিল ছোটদা?
একটা কয়লা কারখানায় কয়লা পৌঁছানোর কাজ পেয়ে গেছি। দুঃখ পেলি রে চৈতালি, ওরে সৎ পথের কোনো কাজ ছোট নয় রে।
ছোটদা।
বেঁচে তো থাকতে পারবো, তোকে না খেতে পেয়ে রাস্তায় ভিক্ষে তো করতে হবে না।
ছোটদা।
আমার মা না খেয়ে ঘরে কষ্ট পাবে না।
না, ছোটদা।
আমাদের ছোট্ট ভাইটাকে কষ্ট পেতে হবে না।
ছোটদা।
চল, চল চৈতালি, চল। ওরে, আর আমি তোদের এমনি ভাবে কষ্ট পেতে দেবো না রে। যেমন করে পারি, যেভাবে পারি, দুবেলা দুমুঠো খেতে আমি তোদের নিশ্চয়ই দিতে পারবো। চল।
না, না, না।